আসসালামু আলাইকুম। আবাজ ব্লগ থেকে নিজে দেখি এবং অপরকে দেখাই। আজকে হঠাৎ করে চলে আসছিলাম গপ্পের বাজার, তিন রাস্তার মোড়, টাঙ্গাইল নুরুল স্টোরে। এইখানে মালাই চা নাকি খুব বিখ্যাত, সবাই আসে আর এই জন্যে আসা। তো ভিতরে যাওয়া যাক, দেখি কি অবস্থা। চার স্বাদ নেব এখন আমরা। এখানে আসলে আসছিলাম আমরা কিছু বন্ধু বান্ধব, বড় ভাই সহ আসছিলাম। আমরা এখন ভিতরে প্রবেশ করব। এখানে যদি লক্ষ্য করেন যে সসপ্যানগুলো রয়েছে, আপনারা খেয়াল করেন। এখানে মালাই চার সাথে কিন্তু পোড়া রুটি। আমরা এখন ভিতরে প্রবেশ করব। এখানে যদি লক্ষ্য করেন হাতের ডানে এখানে একটি স্পেস রয়েছে, হাতের বামে একটা স্পেস রয়েছে। এখানে আমরা আমরা এখানে বসছি। এখানে আমার মামা রয়েছে, মুসা মামা, বড় ভাই
হ্যাঁ, ধন্যবাদ। আমাদের আমাদের ফেমাস বকুল মামা,
শাহিন, শাহিন ভাই, হ্যাঁ শাহিন ভাই, আপেল হাফিজ ভাই, আর আমাদের কবির ভাই
হাফিজ,
শফিকুল ইসলাম।
শফিকুল ইসলাম ভাই। আমরা যে টেবিলে বসেছিলাম আমাদের টেবিল নাম্বার ছিল আট, এবং আমরা যে অর্ডারটা দিয়েছিলাম আপনারা একটু যদি খেয়াল করেন আমাদের অর্ডার শিটটা।
বাগিল, বাগিল বাজার বলবেন।
এই মুহূর্তে আমাদের সাথে আছে আমাদের ভাইজান হাফিজুর রহমান হাফিজ, ঢাকা থেকে আগত। তো আমরা আসলে একসাথে এখানে এসেছি। তো ভাই কিছু অভিব্যক্তি করবে, তার অভিব্যক্তি আমরা শুনবো।
আবার লিখিও দাবারও ক্রিকেট কবি।
ভাই কিন্তু আসলে একজন কবি। একটু ভাই নিজের যে কিছু অভিব্যক্তি সেটা প্রকাশ করবে, আমরা একটু শুনি।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসলে আমার এখানে আসাম আমার বন্ধুবর বা আপনার এই টাঙ্গাইলের কৃতি সন্তান, বিখ্যাত কবি সাহিত্যিক, আমাদের প্রিয় ভাই বন্ধু সৈয়দ মাহবুব রশিদ, যার আমন্ত্রণে আমরা যাকে এক নামে বা ডাক নামে চিনি মুসাভাই, সেই মুসাভাইয়ের আমন্ত্রণে আমি এই টাঙ্গাইলে এসেছি। টাঙ্গাইল সদরে যেখানে এসেছি তাই জায়গাটার নাম হয়েছে বাগিল বাজার বলে এটা বাগিল বাজার। সে বাগিল বাজারেই এখানে একটি সুন্দর একটি নুরুল ইসলাম একটি স্টোর, যা চায়ের আড্ডা এবং চমৎকার।
বাগিল বাজার, বাগিল ইউনিয়নে গপ্পের বাজার। হ্যাঁ,
এখানে অনেক সুন্দর দৃশ্য করে তারা, এবং পাশে আমাদের মনে হয় এখানে কি এটা বলে
ঝিঝি পোকার ডাকও শুনতে পাওয়া যাবে, খুব সুন্দর একটা অন্ধকার।
সেই পাশেই এবং রাস্তার ধারে এই স্টোরটা তৈরি হয়েছে। তো আসলে চমৎকার এখানে মনোমুগ্ধ স্থান। আপনারা এই যে আমরা আরো যারা আছে আমাদের টাঙ্গাইলের অধিবাসী সবাই আমরা এসেছি একত্রিত মুসা ভাইয়ের ডাকে। তো সবার জন্য দোয়া রাখবেন, পাশাপাশি আমার জন্য দোয়া করবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে ভাইজান, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
আমরা যেখানে বসে আছি এটার পাশেই কিন্তু আসলে একটা উঁচু স্পেস। এখানে আপনারা যদি লক্ষ্য করেন ঝিঝি পোকার ডাকও কিন্তু আসলে শুনতে পাওয়া যায়। অনেক সুন্দর একটা পরিবেশ, খুব মনোরম একটা পরিবেশ। অলরেডি কিন্তু আমাদের টেবিলে কিন্তু আমরা যেটার জন্য অপেক্ষা করেছিলাম এতক্ষণ, সেই জিনিসটা কিন্তু এসে পড়েছে, পোড়া রুটি। আসলে আমরা এটার স্বাদ নিব। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে মালাই চা রয়েছে। আসলে দেখে মনে হচ্ছে কিন্তু অনেক স্বাদ হবে। তবে এই মুহূর্তে আসলে আমি আমার এক বন্ধু তুষার, ওর কথা মনে করতেছি। বন্ধু, তুমি বলেছিলে যে আসলে স্বাদ অত বেশি যেরকম বলা হচ্ছিল সেরকম না, তো দেখি আমরা কিরকম। ধন্যবাদ সবাইকে।